আজকে টেন জেনারেশনের একটি পিসি বিল্ড করলাম, কোর I five এবং টেন জেনারেশান I five, ষোলো জিবি র্যাম, পাঁচশো জিবি এসএসডি এবং কেসিং দেখতে পাচ্ছেন, গেমিং কেসিং সহকারে, পাওয়ার সাপ্লাই এবং keyboard, mouse, A forty mouse, keyboard সহকারে পনেরো হাজার পাঁচশো টাকায় এই পিসিটি বিল্ড করলাম। এবং ওয়ারেন্টির ব্যাপারে বলতে গেলে এসএসডি পাঁচ বছর, মাদারবোর্ড তিন বছর এবং সব কিছুই থাকছে দুই বছর তিন বছরের ওয়ারেন্টি। আর এখানে আমরা উইন্ডোজ দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই ফাস্ট অবশ্যই উইন্ডোজ দেওয়া হচ্ছে এখানে, খুবই ফাস্ট হবে ইনশাল্লাহ। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন একদম গেমিং পিসি। এই যে অন হয়ে গেছে আমাদের উইন্ডোজ কমপ্লিট। তো এই ধরনের পিসি নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট রয়েছে, পেজ রয়েছে, পেজে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আমরা পিসি বিল্ড করে থাকি, কম্পিউটার ট্রেনিং সেন্টার রয়েছে আমাদের। আমাদের কাছে অর্ডার না করলে পাবেন না, আমরা অর্ডার করলে সরাসরি ঢাকা থেকে চলে আসবে, ইম্পোর্টারের কাছ থেকে সরাসরি চলে আসে। এই জন্যে প্রাইস অত্যাধিক কম, আপনারা যে হোলসেল রেটে পেয়ে যাবেন। এই ধরনের পিসি যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। এবং মনিটরও যেগুলো আপনারা বাইশ ইঞ্চের যেগুলো নেন সতেরো হাজার পাঁচশো এইচপি টেসপি, এগুলো খুবই সীমিত দামে একদম নিউ পেয়ে যাবেন, কোনো রিকন্ডিশন বা ওল্ড না, সবগুলো নিউ পেয়ে যাবেন ওয়ারেন্টি সহকারে। সবগুলো প্যাকেট কেটে কেটে একটা একটা করে সেট আপ দেওয়া হবে। তো এই ধরনের মাদারবোর্ড যারা চাচ্ছেন, পিসি চাচ্ছেন বা মনিটর চাচ্ছেন, সব ধরনের প্রোডাক্টসই আমাদের কাছে রয়েছে। আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানা ডিসক্রিপশান বক্সে দেওয়াই আছে, এখানে ক্লিক করে আপনারা দেখতে পাবেন। তো ভিউয়ার্স, আপনারা যেখানে নেন পিসি যদি মনের মতন না হয়, ভালো মতন কাজ না করে, তাহলে সেটা কিন্তু দিয়ে আপনারা কোনো কাজ করতে পারবেন না। তো এই ভাইটি আসছে পিছনে দেখতে পাচ্ছেন নেওয়ার জন্য, তাকে আমরা এই গেমিং পিসিটি দিব। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতন ভিডিও। পরবর্তীতে নতুন কোনো পিসি যদি বিল্ড করি তাহলে আপনাদের সামনে নিয়ে আসবো। অত্যন্তিক লো রেটে হাই হাই কনফিগারেশনের পিসি পেয়ে যাবেন আমাদের কাছে থেকে। আমরা অল বাংলাদেশের মধ্যে সবচাইতে কম রেটে সেল করে থাকি। পিসি, ল্যাপটপ, সব ধরনের প্রোডাক্টস, ইলেকট্রিক প্রোডাক্টস আমাদের কাছ থেকে পাবেন। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নম্বর থাকবে, হোয়াটসঅ্যাপ নম্বর, একটাই মোবাইল নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর সব এটাই। এখান থেকে সরাসরি আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন অথবা সরাসরি এসেও নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতন ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিও আসলে আপনাদের সাথে দেখা হবে। Thank you so much. অবশ্যই সরাসরি আসলে ভালো হয়, আর যদি না আসতে পারেন তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে আমরা পিসি পৌঁছে দিতে পারবো। হোম ডেলিভারি রয়েছে, টিট ফার্স্ট কুরিয়ার কুরিয়ার সার্ভিস, এছাড়া রয়েছে আপনার পাসা ডট কম, বিভিন্ন যে হোম ডেলিভারি সার্ভিস রয়েছে এর মাধ্যমে আপনারা নিতে পারবেন। চেক করে প্রোডাক্টস নিতে পারবেন, সমস্যা নেই। সব সর্বপ্রথম যদি আপনারা না আসতে পারেন তাহলে চেক করে দেখে নিতে পারবেন কুরিয়ার সার্ভিস।